প্রিয় খামারিগণ, আসসালামু আলাইকুম। আমি যখন খামারে যাই, মানে অধিকাংশ কেসগুলো যখন খুব জটিল হয় তখনই আমাদেরকে স্মরণ করা হয়, কারণ যারা খামারি তৃণমূল পর্যায়ের লোক তারা কিন্তু আসলে ভালো ডাক্তার সম্পর্কে খুব বেশি একটা জানে না, তৃণমূল পর্যায়ের যারা লোকজন। তো যখন খামারে আসি গরুগুলো দেখি, মানে বুকের ভিতরে একটা আসলে মোচড় দিয়ে ওঠে। আসলে প্রিয়জন হারানোর পরে যে একটা কষ্ট হয়, সত্য কথা বলতে আমি অনেক জায়গায় গিয়ে আগে পনেরো বিশ মিনিট চেয়ার নিয়ে বসে থাকি, আসলে কুলকিনারা পায় না। এই গরুটা যখন আমরা এসে দেখলাম, দেখলাম যে এইখানে মাথা যেভাবে রেখে আছে, এই যে কাকার গরুটা, আমি এখানে আসলাম, এদিকে দেখো এখানে এটা ডেকে রাখছে, হ্যাঁ।
হুম
আর এই যে যারা রাস্তাটা দেখাও কাকা, এটা ডেকে রাখছেন কেন?
হুম হুম ডাইকে রাখছি, এটা হলো মাছি মাছা বাই করে নেগুড়ে। হ্যাঁ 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 হ্যাঁ
মাছি মশা বসা শুরু হয়ে গেছে নাকি? আর কয়দিন থেকে এই অবস্থা?
এই চার পাঁচ দিন ধরে এই অবস্থা, খাল কুল গেছে গা।
অনেকদিন শুয়ে থাকলে গরুর এই যে রেকটাল যে প্রলেপস হওয়ার মতো একটা অবস্থা, সেটা কিন্তু এই গরুটার হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এইদিকে পচন ধরতেছে, এখানে এটার তাপমাত্রা একশো তিন দশমিক পাঁচ, মাথা ছেড়ে দিয়ে আছে এইভাবে। আর কাকা সর্বোচ্চ চেষ্টা করতেছে যে তাবিজ কবচ সেটাও আছে। কাকা, এটা কতদিন থেকে সমস্যা আপনার? এই গরুটা কি সমস্যা বলেন তো, জোরে বলবেন একটু, মানুষজন শুনবে শিখবে। দাঁড়ান।
পেটের সমস্যা হইলে আপনার ইয়ে হয়েছে, ওই ফাফা হয়েছে পেটে, খানা।
পেট ফুলছিল, এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ, পেট ফুলছিল, ফাফা টাফা হয়েছে। বাচ্চা ওই যে ওই হুমনে মনে বাচ্চা বড় বাচ্চা না, এটা সেটা কোনো বাচ্চা বাচ্চা নাই না।
ও, বাচ্চা বড় হয়ে গেছে। পেটে বাচ্চা আছে এটার? পেটে বাচ্চা নাই। পেট ফুলছে কতদিন হইল?
পেট ফুলছে চার পাঁচ দিন ধরে।
কি খাওয়াইছিলেন?
খাওয়াইছে যে কিছু না, খালি একটু ভুসি বাসা খাওয়াই, ফানি ফুনি কোরা লবণ দিয়ে ফানি ফুনি খাওয়াই দেয় আর কি। আর সাইডে সাইডে ঘাস কাটিয়ে দিতাম, কাটিয়ে দিতাম, এই ঘাস কাটিয়ে খাওয়াইতাম।
আচ্ছা, হুম,
ঘাস ওই যে পিছনে চারির মধ্যে আছে, কাটিয়ে কাটিয়ে এই খের দিয়ে ফুললে হইলে মিশাই খাওয়াইতাম আর কি, এটা পাতা ঘাস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। তারপর পেট ফুললো কিভাবে?
তারপর আটকা মারে এই ভাবে পেটও গ্যাস হয়ে গেল গা, আটকা মারিয়া আটকা মারিয়া পেটও এরমভাবে গ্যাস হয়ে গেল গা।
হ্যাঁ,
দুই দিনের মধ্যেই তিন দিনের মধ্যে গ্যাস হয়ে গেল গা।
গ্যাস হওয়ার পর কি করলেন? মানে তখন দাঁড়ায় ছিল?
গ্যাস হয়েছিল না, দাঁড়ায় দাঁড়ায় আসিল, দোয়াইছি টোয়াইছি, পরিষ্কার পরিষ্কার করছি, দাঁড়ায় আসিল।
আচ্ছা,
দুই দিন ধরে পরে হচ্ছে আর কি।
দুই দিন পরে শুয়ে পড়ছে।
হ্যাঁ, দুই দিন পরে শুয়ে পড়ছে।
আর আজকে শুয়ে আছে কয়দিন হলো এরকম?
আচ্ছা, তিন দিন ধরে শুয়ে রয়েছি।
তিন দিন থেকে এরকম মাথা ছেড়ে দিয়ে রাখে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাথা ছাড় দেয়, হিতান দিয়ে রাখি না, খালি পানি খালি।
আচ্ছা, এই যে পানি টানি খায়, খাবার দাবার খায়? খালি পানি খায়, আর কোনো কিছু খায় না নাকি?
হ্যাঁ না, খালি ওই যে কুসকুলের গুড় দেয়, খালি পানি খাওয়াই বিজায় বিজায়।
পানি খায় অল্প অল্প। কোনো স্যালাইন ট্যালাইন করছেন?
হ্যাঁ, অল্প অল্প। হ্যাঁ, স্যালাইন করছে, পাঁচটা স্যালাইন করছে।
কয়টা স্যালাইন করছেন? পাঁচটা স্যালাইন। কতটুকু করে করছে? কি কি দিছে এর মধ্যে? চিকিৎসা কারা করছে?
গ্যাসের ওষুধ ইঞ্জেকশন দিছে, ভিটামিন কিছু দেওয়া হয়েছে, ক্যালসিয়াম দেওয়া হয়েছে না কি।
ক্যালসিয়াম দিচ্ছেন এর মধ্যে?
না, ক্যালসিয়াম না, ভিটামিন।
কি দিচ্ছেন? খালি ভিটামিন দিচ্ছেন নাকি? এগুলা দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, খাওয়ার খাদ্য
সাইনোজাইম মেল, তারপর হলো ইবা রুমি, এভারেস্ট আর রেনাকুল, এগুলো। আর কি কি ম্যাক্সাল্প দিছে?
ট্যাবলেট ট্যাবলেট আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ইঞ্জেকশন গরু খাওয়াইতেছে সে।
এগুলা ইনজেকশন দিছে? এগুলা ইনজেকশনও দিছে না? আর ববি ব্যাট আর সঙ্গে এই চিকিৎসাগুলো।
হ্যাঁ,
তো যাই হোক, যে বিষয়টা আমি বলার জন্য যে এই গলঘরে কয়টা গরু আছে? তিনটা গরু আছে। ওইটারও বাচ্চা হলে এটা কিনছেন আপনি?
তিনটা গরু। হ্যাঁ, এটা এটার বাচ্চা
আচ্ছা, ওই যে বাছুরটা, আর এটা হলো একটা হলো দেশি, ঠিক আছে?
দেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিনা এক লাখ চল্লিশ।
আর এটা কি কিনা? কত কিনছেন? এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কাকা এই গাবিটা কিনছে। কাকার ঘর যদি পুরোটা বিক্রি করা হয় একটা গরুর দামের সমান হবে না। কিন্তু আজকে কয়েকদিন থেকে অসুস্থ, শুধু আমি এই জিনিসটাই আমার হৃদয়ে যেটা ধাক্কা খাই যে কয়েকদিন থেকে অসুস্থ, মাথা ছেড়ে দিছে এবং মৃত্যুর দ্বারপ্রান্তে। তখন একজন উনি আমাদের বাইতকান্দি কলেজের একজন প্রফেসর, আমার একজন শুভাকাঙ্ক্ষী, অনেক পরিচিত মানুষ, উনি আমাকে জানাইলেন এই ঘটনা। কিন্তু গরুওয়ালারা কিন্তু জানে না। এটা কিন্তু স্থানীয় পর্যায়ের যারা ডাক্তার আছে তাদেরকে চিকিৎসা করতে যখন মৃত প্রায় তখন আমাদেরকে শুধু ডাকা হয়। মানে দেশে যেমন রাষ্ট্রপতির অবস্থান যে জানাজার দায়িত্ব পালন করা, আমাদের ডাক্তারদেরও যদি এরকম অবস্থা হয় তাহলে এই সেক্টরের অবস্থা হবে খারাপ। আর যদি এই জিনিসটা পাঁচ দিন আগে থেকে একজন বিশেষজ্ঞ ডাক্তার অধীনে থাকতো, হয়তোবা হয়তোবা ঘটনা অন্যরকম হইতো অথবা অনেকটাই ভালো থাকতো। কাকা, আপনি কোনো ডাক্তার চেনেন? কোনো সার্জন ডাক্তার চেনেন? এদিকে আসেন। আপনি কোনো সার্জন ডাক্তার চেনেন?
না না, আমি কোনো সার্জন চিনি না, চিনি না।
পাশ করা কোনো ডাক্তার চেনেন? কাকি কোনো ডাক্তার আপনাদের এলাকায় কোনো ডাক্তার আসে? পাশ করা কোনো ডাক্তার আসে?
না, আমার এলাকায় কোনো ফার্স্ট ডাক্তার নাই,
তার মানে এই এলাকাতে আসে? এলাকাতে আসে কোনো হাসপাতাল?
কোনো আসেই না।
হ্যাঁ, কোনো ডাক্তার, ডাক্তারের সাথে কোনো সম্পর্ক আমাদের খামারিদের খুব বেশি একটা নাই।
না, নাই।
তো এটা কোনো ক্রমেই সম্ভব না যে ডাক্তারের সাথে সম্পর্ক না রেখে আপনি সামনের দিকে চলে যাবেন। এটার আপডেট কি হয় পরবর্তীতে আমরা জানাবো।